আলামিন তোমাদের উপরে যেরকম রোজা ফরজ করেছিলাম, তোমাদের পূর্ববর্তী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আমি আল্লাহ তাআলা রোজা ফরজ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকে রোজার মাস আইলে ডরায় যে রোদ উঠবো কয়দিন পরে, কেমনে রাখবো রোজা? হ্যাঁ, সেই ভোর কয়টা বাজে খামু, আবার সন্ধ্যা কয়টা বাজে, দিন খালি বাড়তাছে, চিন্তায় মাথা নষ্ট। অথচ সাহাবায়ে কেরামের হাকিকত কি ছিল? সাহাবায়ে কেরামের হাকিকত এমন ছিল, সাহাবায়ে কেরাম পাগল পারা হয়ে যেতেন রমজানকে স্বাগতম জানানোর জন্য। রমজানের 2-4 মাস আগে থেকে দুই রাকাত করে নফল নামাজ পড়তেন রমজানের জন্য। আর সাহাবায়ে কেরাম সকাল সন্ধ্যা সর্বাক্ষণিক আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ পাগল পারা হয়ে যেতেন। কিভাবে এরকম ভাবে রমজান মাসে বিশেষ বিশেষ আমল করা যায়। মসজিদ নববীর মধ্যে বসে থাকতেন, কাবার চত্বরে বসে থাকতেন। সাহাবায়ে কেরাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম থেকে পরামর্শ নিতেন, একটু সুবিধা অসুবিধা জানাইতেন। রমজান মাসে কোন পরিশ্রমের কাজটা করলে গায়ের মধ্যে লাগবে না, কোন কাজটা করা লাগবে, কোন কাজটা করা লাগবে না, কোন দিকে যাওয়া লাগবে, কোন দিকে যাওয়া লাগবে না, রমজান মাসে কোন দোয়াটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, কোন দোয়া কবুল হয় না, কি কি কাজ করা লাগে, কি কি কাজ থেকে বিরত থাকা লাগে। মোহতারাম হাজরিন, আগামী শুক্রবারের পরের শুক্রবার কি দুপুরবেলা ভাত খাইতে পারবেন? কে দুপুরবেলা ভাত খাওয়া কি জায়েজ নাই? জায়েজ আছে নি? আজকে দুপুরবেলা খাওয়া কি জায়েজ নাই? হ্যাঁ, 4টা বাজে খাইতাম না? মানে খাওয়া কি আছে? জায়েজ আছে। কিন্তু পবিত্র মাহে রমাদান এমন একটা মাস, যে রমজান মাসে হালাল জিনিসগুলা কি হয়ে যায়? হারাম হয়ে যায়। হালাল জিনিসগুলা কি হয়ে যায়? যেগুলা হালাল, ওগুলা আল্লাহ তাআলা হারাম করে দিছেন, আর যেগুলা হারাম, ওগুলা কি? হ্যাঁ, কথা মনে হয় বুঝেন না আমার। যেটা হালাল, দুপুরের খাবার খাওয়া কি হালাল, সকালবেলা নাস্তা খাওয়া হালাল, সন্ধ্যার সময় চা খাওয়া, অন্যান্য খাবার খাওয়া, বিবির সাথে একটু বসা, একটু আনন্দ ফুর্তি করা, এগুলি কি হয়ে যায়? হালাল। দিনের বেলা এই সমস্ত কাজ করা হালাল, কিন্তু রমজান মাসে এই হালাল কাজগুলো আল্লাহ তাআলা ফজরের আজান থেকে শুরু করে মাগরিব পর্যন্ত হারাম করে দিছে। বুঝেন না মনে আমার কথা? তো যেই জিনিসগুলা রমজান মাসে হালাল জিনিসগুলা কি হয়ে যায়? হারাম হয়ে যায়। আর যেগুলা আগে থেকেই হারাম, এগুলা কি রমজান মাসে হালাল? জোরে বলেন। মোহতারাম হাজরিন, বলতেছিলাম যে একদিন আল্লাহ তাআলা আপনার আমার জবানকে বন্ধ করে দিবেন। 1000 বছর আল্লাহ তাআলাকে ডাকার পর আল্লাহ তাআলা রাগান্বিত হইয়া আল্লাহ তাআলা আমাদের জবানকে বন্ধ করে দিবেন। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের এক আয়াতের মধ্যে বলেন, লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, আমি আল্লাহ জান্নাতের মধ্যে অতিরিক্ত কিছু নিয়ামত রাখছি। একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তাকে পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে তার জান্নাত তাকে নির্ধারণ করে দেওয়া হবে। পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে যে ফলাফল তাকে দিয়ে দেওয়া হবে, পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে যে প্রতিদান তার হাতের মধ্যে তুলে দেওয়া হবে। একজন মানুষ রমজান মাসে রোজা রাখবে, তার প্রতিদান, তার ফলাফল তার হাতের মধ্যে দিয়ে দেওয়া হবে। একজন মানুষ দান সদকা করবে, তার প্রতিদান তার হাতের মধ্যে দিয়ে দেওয়া হবে। একজন মানুষ নামাজ কালাম পড়বে, তার প্রতিদান তার হাতের মধ্যে দিয়ে দেওয়া হবে। একজন মানুষ জিকির করবে, তার প্রতিদান তার হাতের মধ্যে দিয়ে দেওয়া হবে। একজন মানুষ কোরআনে কারীম তেলাওয়াত করবে, তার প্রতিদান তার হাতের মধ্যে দিয়ে দেওয়া হবে। একজন মানুষ তার মাল যাকাত দিবে, তার প্রতিদান তার হাতের মধ্যে দিয়ে দেওয়া হবে। একজন মানুষ তার সামর্থ্য অনুযায়ী হজ করবে, তার হজের প্রতিদান তার হাতের মধ্যে দিয়ে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের এই 26 নাম্বার পারায় এই আয়াতের মধ্যে এই কথাটা বুঝাইতে চান, লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। প্রত্যেক আমলের বিনিময়ে তার জাযা, তার প্রতিদান তাকে বুঝাই দেওয়ার পর আমি আল্লাহ রাব্বুল আলামিন কিছু অতিরিক্ত নিয়ামত রাখছি। অতিরিক্ত নিয়ামতগুলো আমি কাদেরকে দিব জানো? যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য একটা টাকা খরচ করে, যারা আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এক মুহূর্ত সময় ব্যয় করে, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য একবার সুবহানাল্লাহ বলে, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য একটা ভালো কাজের সহযোগিতা করে, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য একটা নেক আমল করে, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য ভাই ভাইয়ের খেদমত করে, বন্ধু বন্ধুর খেদমত করে, সন্তান পিতা মাতার খেদমত করে, পিতা মাতা সন্তানের খেদমত করে, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আত্মীয়তার খেদমত করে, অর্থাৎ পরস্পর বন্ধনটা বজাইয়া রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আয়াতের মধ্যে আছে, আল্লাহ তাআলা তার আমলের বিনিময়ে তাকে প্রতিদান দিবেন। প্রতিদান দেওয়ার পরে কিছু অতিরিক্ত প্রতিদান, অতিরিক্ত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। অন্যত্র আয়াতের মধ্যে জানায় দেয়, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। জোরে বলেন আল্লাহু আকবার। একজন মানুষ জান্নাতের মধ্যে প্রবেশ করার পর, জান্নাতের মধ্যে প্রবেশ করার পর, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তার নফস অর্থাৎ ওই ব্যক্তি যা চাবে আল্লাহ।